প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কারিগরি শিক্ষা অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পারছেন এখানে অনেক ক্যাটাগরির পদ রয়েছে, দেখতে পারছেন এখানে বিশ ক্যাটাগরির পদ রয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো তুলে ধরা হয়ে থাকে সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। পাশাপাশি নিয়োগ পরীক্ষার জরুরি প্রয়োজনে আপনারা মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কারিগরি শিক্ষা অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়। তো চলে যাচ্ছি সার্কুলার পেজে। তো ভিউয়ার্স দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর এগারো এগারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন technical teacher training college, polytechnic, mono monotechnic এবং ইনস্টিটিউট সমূহর এবং আঞ্চলিক পরিচালকের কার্যালয়সমূহ রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ অস্থায়ীভাবে শূন্য পদের বিপরীতে সরাসরি নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে আর কি আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে ফার্মাসিস্ট বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদের সংখ্যা দুইটি। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় ডিপ্লোমা ফার্মেসি কোর্স। তারপর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, তেরোতম গ্রেড, পদের সংখ্যা চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনুষদে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। উচ্চমান সহকারী দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি থাকতে হবে। U D cum cum data processor এটা হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, চোদ্দতম গ্রেড, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার অফিস এমএস অফিস কাজ করিবার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ও মুদ্রা অক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে এই শব্দের গতি থাকতে হবে। হিসাব রক্ষক দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পদের সঙ্গে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটারে এমএস অফিস কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন কোষাধ্যক্ষ দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদের সংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনুষদে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। তারপর সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদের সংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা আর কম্পিউটারের গতি পঁচিশ শব্দের গতি থাকতে হবে বাংলা ইংরেজিতে, ইংরেজিতে হচ্ছে তিরিশ। তারপর লাইব্রেরিয়ান দেখতে পাচ্ছেন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, পদের সংখ্যা চারটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে সমান ডিগ্রি থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। কম্পাউন্ডার দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা চারটি, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল অনুমোদিত ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট সার্টিফিকেট এক বছরের অভিজ্ঞতা। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা সাতাশটি, কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দগুলি থাকতে হবে। স্টোর কিপার দেখতে পারছেন সার্ভে, এটা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ডাটা প্রসেসর দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা উনত্রিশটি, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। কম্পিউটারের গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে তিরিশ বিশ শব্দের গতি থাকতে হবে। L D cum L D cum data processor নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটারে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। হিসাব সহকারী নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা নয়টি, কোন স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়ী শিক্ষা দ্বিতীয় বিভাগ সমান সিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। এলডি কাম ক্যাশিয়ার পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসের কাজ করিবার দক্ষতা, বাংলায় বিশ শব্দ ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। এলডি কাম টাইপিস্ট এটা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি, কোন স্বীকৃত বোর্ড হইতে অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান কাম কাটালগার পদের সংখ্যা এগারোটি, এটার জন্য দেখতে পারছেন কোন স্বীকৃত বোর্ড হতে স্নাতক সমান ডিগ্রি গ্রন্থাগার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স। তারপরে দেখতে পাচ্ছেন ক্যাশ সরকার আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সংখ্যা দুইটি, এটার জন্য এইচএসসি পাস, এমএস অফিসের কাজ করিবার দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ফিল্ডম্যান পদের সংখ্যা আটটি, কোন স্বীকৃত বোর্ড হইতে গ্লাস সিরামিক্স মাধ্যমিক সার্টিফিকেট স্কুল সার্টিফিকেট ভোকেশনাল, এটার জন্য দেখতে পাচ্ছেন ছয় মাসে তিনশো ষাট ঘন্টার মেয়াদি সিরামিক্স বেসিক ট্রেড কোর্স উত্তীর্ণ। তারপর অফিস সহায়ক দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা ছিয়ানব্বইটি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। সর্বমোট দেখতে পারছেন দুইশো আঠারো জন লোক নেবে। এখন আবেদন করবেন, আবেদন করার ক্ষেত্রে আপনার যোগ্যতা রয়েছে, আরও যে যোগ্যতাগুলো এখানে তুলে ধরেছে এইগুলো যদি না থেকে থাকে তাহলে আবেদন করে কোনো লাভ নাই, অর্থাৎ আপনাদেরকে এইগুলো জানতে হবে, সেহেতু এইগুলো আপনাদেরকে জেনে জানিয়ে দিচ্ছি। অর্থাৎ অনলাইনে আপনাদেরকে আবেদন ফর্মটা পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন ফর্ম পূরণ করার জন্য D T E R dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ তেরো এগারো দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে তেরো তিন বারো দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা, অর্থাৎ তিনে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্র সাবমিট করার পরে একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপিটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন।
এখন এস এম এস এর মাধ্যমে কীভাবে টাকা প্রদান করবেন সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন এক নং এক নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ দেখতে পাচ্ছেন একশত আটষট্টি টাকা। তারপর দেখতে পাচ্ছেন দুই থেকে সতেরো নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা, নয় আঠারো থেকে বিশ নং ক্রমিক নং পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর এখানে বিশেষভাবে উল্লেখ্য যে আপনি আবেদন ফর্ম পূরণ করলেন, পূরণ করার পর আপনি অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করলেন, ডাউনলোড করার পর যদি আপনি টাকা পেমেন্ট না করেন তাহলে আবেদনপত্রটি গৃহীত হবে না, সেহেতু বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা প্রদান করবেন। প্রথম এস এম এস কীভাবে দিতে হবে সেটা দেওয়া রয়েছে, আর দ্বিতীয় এস এম এস কীভাবে দিতে হবে সেটাও দেওয়া রয়েছে। এখন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়, অর্থাৎ আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষার প্রবেশপত্র কীভাবে পাবেন, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা আবেদনপত্রে উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত এ টু জেড আপডেট, সেহেতু সেই মোবাইল নাম্বারটা সচ্ছল রাখবেন, আর যে নাম্বারটা দিবেন ওই নাম্বারটা অবশ্যই সচ্ছল রাখবেন। আর এস এম এসগুলো আসলে এস এম এসগুলো পড়বেন এবং প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন। তো এতটুকু করলে আপনারা জান আর কি সকল কাজ সম্পূর্ণ করতে পারবেন। আর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে উল্লেখ করতে হবে, অর্থাৎ আবেদনপত্রে যে তথ্যগুলো প্রেরণ করেছেন সেই তথ্য আলোকে সকল কাগজপত্র, সার্টিফিকেটের ফটোকপি, অর্থাৎ আপনাদেরকে সত্যায়িত ফটোকপি, পাসপোর্ট সাইজের ছবি, তারপর নাগরিকত্ব সনদ, তারপর হচ্ছে মুক্তিযোদ্ধা সনদ হলে মুক্তিযোদ্ধা সনদ, প্রতিবন্ধী হলে প্রতিবন্ধী সনদ, তো এইগুলো দিয়ে আপনাদেরকে আর কি মৌখিক পরীক্ষার সময় এগুলা উপস্থাপন করতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারছেন। আর এই নিয়োগের পরীক্ষা হবে হচ্ছে ঢাকাতে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে আবেদন করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।